পরের দিনের ঘটনা। সিনথিয়ার কলেজে কি একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠানের ছাত্রীদের সঙ্গে অভিভাবকদের থাকতে বলা হয়েছে। নাজিমুদ্দিন সাহেব জারার বিয়ে নিয়ে উঠে পড়ে লেগেছেন। পাত্রের খোঁজ খবর নিতে তিনি তার সেই বন্ধুর সঙ্গে নোয়াখালী গিয়েছেন। নাজিমুদ্দিন সাহেবের অনুপস্থিতিতে সিনথিয়ার অভিভাবক হিসেবে কলেজের অনুষ্ঠানে জারাকে উপস্থিত থাকতে হচ্ছে। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থেকে বাসের জন্য অপেক্ষা করছিল জারা এবং সিনথিয়া। পাশে একটা পত্রিকার স্টল। লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে পত্রিকা পড়ছে, কেউ কেউ পয়সা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। পত্রিকার দিকে হঠাৎ দৃষ্টি যেতেই চমকে উঠল জারা। চোখ বড় বড় করে আতঙ্কগ্রস্ত গলায় বলে উঠল, জিনিয়া! সিনথিয়া হতভম্ব হয়ে বলল, কি হয়েছে আপা? জিনিয়াকে? এখানে তো কোনো মেয়েকে দেখতে পাচ্ছি না। ওই দেখ, পত্রিকায় জিনিয়ার ছবি। যারা তাড়াতাড়ি পত্রিকাটা কিনে নিয়ে রাস্তার একপাশে সরে দাঁড়ালো। উত্তেজিত গলায় সিনথিয়াকে বলল, তোকে কাল রাতে মৃন্ময়ীদের বাসায় ঘটে যাওয়া ঘটনাগুলো বলেছিলাম না? বলেছিলাম না মেয়েগুলোর অধপতনের জন্য আফসোস লাগছে? এই দেখ, ওদের মধ্যে এই মেয়েটাও ছিল। সিনথিয়া বোনের হাত ধরা পত্রিকাটার দিকে তাকালো। 14-15 বছর বয়সের ফুটফুটে একটা মেয়ের ছবি, সেই সাথে একই মেয়ের বিৎসৎ লাশের ছবিও। সিনথিয়া কাঁপা কাঁপা গলায় বলল, কি বিৎসৎ? সাথের এই ছবির ছেলেটা কে আপা? ছেলেটা জিনিয়ার বয়ফ্রেন্ড সিধু। কিভাবে কি হলো দেখি তো। দুই বোন খবরের দিকে মনোযোগ দিল। খবরে লিখেছে, বান্ধবীর মৃন্ময়ের বাসা থেকে জন্মদিন উদযাপন করে বয়ফ্রেন্ড সিধুর সঙ্গে লং ড্রাইভে গিয়েছিল জিনিয়া। গাজীপুরের কালিয়াকৈরের একটা আবাসিক হোটেলে বেশ কিছুক্ষণ সময় একান্তে কাটায় ওরা। সিধু গোপন ক্যামেরায় দুজনের কিছু অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও করে। জিনিয়া সেটা জানতে পেরে ক্ষোভে ফেটে পড়ে। সিধুকে বলে ভিডিওটা ডিলিট করে দিতে। সিধু সেটা অস্বীকার করে। দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে ভিডিওটা ইন্টারনেটে ছেড়ে দেয় সিধু। প্রেমিক কর্তৃত্ব এই অপমান সইতে না পেরে হোটেলের বারান্দা থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে জিনিয়া। স্থানীয় জনতার ধাওয়া খেয়ে পালিয়ে যেতে নিলে সিধু ধরা পড়ে যায়। জনতার পিটুনি খেয়ে সবকিছু স্বীকার করে সে। এরপর সিধুকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পত্রিকায় মৃন্ময়ের নামও এসেছে। ওদের বাসা থেকেই যে দুজন লং ড্রাইভে গিয়েছিল এই কথাটা লেখা হয়েছে। যারা চিন্তিত হয়ে পড়ল, মৃন্ময়ীদের বাসায় এখন কি হচ্ছে কে জানে। নিশ্চয়ই পুলিশ টুলিশ এসে ঝামেলা করছে। বিপদের এই মুহূর্তে মৃন্ময়ীর পাশে থাকা দরকার। যারা বলল, সিনথিয়া এক কাজ কর, তুই বাসায় চলে যা, আমাকে এখনই মৃন্ময়ীদের বাসায় যেতে হবে। সিনথিয়া বলল, কি বলিস আপা, কলেজের অনুষ্ঠানে কি হবে তাহলে? অনুষ্ঠানে যাবি না? অনুষ্ঠান নিয়ে ভাবলে হবে না এখন। আমার ছাত্রী বিপদে, এই সময় অনুষ্ঠান নিয়ে পড়ে থাকলে চলবে না বল। মৃন্ময়ীদের বাসায় পা দিয়েই যারা অবাক হয়ে গেল। বাসা একেবারে ফাঁকা, কেমন যেন নিস্তব্ধ, নিথর। অথচ এই সময় মৃন্ময়ীদের আত্মীয় স্বজনদের আনাগোনা থাকার কথা ছিল।
মৃন্ময়ী আধমরার মতো বিছানায় শুয়ে আছে। কাজের মেয়ে মিনু থেমে থেমে মৃন্ময়ীর মাথায় পানি দিচ্ছে। অল্প বয়সী একজন ডাক্তার চিন্তিত এবং থমথমে মুখে বসে আছেন। তাকে কিছুটা নার্ভাস দেখাচ্ছে। সিলভি খানম কাকে যেন ফোন করার চেষ্টা করছেন। অপর প্রান্তের লোকটা ফোন রিসিভ করছে না, কেটে দিচ্ছে। সিলভি খানম আরও কয়েকটা নাম্বারে ট্রাই করলেন, অবস্থা একই, কেউ কোনো ফোন রিসিভ করছে না। মোবাইলের স্ক্রিন থেকে চোখ উঠিয়ে জারাকে দেখে সিলভি খানম প্রায় চমকে উঠলেন। সমুদ্রে হাবুডুবু খেতে থাকা কেউ খড়কুটোর সন্ধান পেলে সেটাকে আঁকড়ে ধরে যেভাবে সান্ত্বনা লাভ করে, বিপদের এই মুহূর্তে জারাকে দেখে সিলভি খানমও যেন এমনই ভরসা পেলেন। তিনি আর্তনাদ করে বলে উঠলেন, তুমি এসেছো জারা? দেখো দেখি কি অবস্থা, একজনও ফোন রিসিভ করছে না, সবাই এড়িয়ে যাচ্ছে, ঝামেলা এড়াতে আমাদের কাছ থেকে গা বাঁচিয়ে চলছে, অথচ তারাই কিন্তু বিভিন্ন সময়ে আমার কাছ থেকে সুযোগ সুবিধা ভোগ করেছে। ওদের জন্য আমি কি না করেছি, অথচ দেখো আজ আমাদের এই বিপদে কেউ পাশে এসে দাঁড়াচ্ছে না। কিছুক্ষণ আগে পুলিশের লোকজন এসে মৃন্ময়ীকে জিজ্ঞাসাবাদ করে গেছে। প্রয়োজনে নাকি মেয়েটাকে থানায়ও যেতে হতে পারে। তুমিই বলো, এইটুকুন একটা মেয়ে থানা পুলিশের কি বোঝে? এমনিতেই মেয়েটা এই ঘটনার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছে, কারোর সঙ্গে ঠিকমতো কথাও বলতে পারছে না। ডাক্তার সাহেব জারাকে দেখে বসা থেকে দাঁড়িয়ে গেলেন। ডাক্তারকে দেখে মনে হচ্ছে সবেমাত্র পাশ করে বেরিয়েছেন, এখনও পরিপূর্ণতা লাভ করতে পারেননি। ডাক্তারদের চেহারায় সবসময় একটা গম্ভীর্যপূর্ণ ভাব থাকে। এই ডাক্তারটির স্বভাবে এখনও গম্ভীরতা আসেনি। জারাকে দেখে ভেবেছিলেন এই পরিবারের কেউ। তিনি হড়বড় করে বলে গেলেন, গণমাধ্যমে জিনিয়ার ভীষণ লাশের ছবি প্রকাশ পেয়েছে, ফেসবুকেও দেখলাম ছবিগুলো ছড়িয়ে গেছে। বান্ধবীর লাশের বিভৎস সেই ছবিগুলো দেখেই মৃন্ময়ী মানসিকভাবে ভেঙে পড়েছে। ভয় এবং আতঙ্কে বারবার মূর্ছা যাচ্ছিল। আমি কিছু ওষুধপত্র আর ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, এখন আর ভয়ের কিছু নেই। আমি তাহলে আসি। ডাক্তার সাহেব চলে যাওয়ার পর জারা ধীর পায়ে এগিয়ে গিয়ে বিছানায় মৃন্ময়ীর মাথায় পাশে বসল। ডাক্তার সাহেব চলে যাওয়ার পর জারা ধীর পায়ে এগিয়ে গিয়ে বিছানায় মৃন্ময়ীর মাথার পাশে বসল। পরম মমতার মৃন্ময়ীর হাতটি ধরে মৃদু গলায় বলল, মৃন্ময়ী, মৃন্ময়ী। কয়েকবার ডাকার পর মৃন্ময়ী চোখ খুলে তাকালো। তাকিয়ে এতটাই বিস্মিত হলো যে জারার হাত দুটা ধরে শোয়া থেকে উঠে বসে পড়ল। অবাক গলায় বলল, টিচার আপনি? মৃন্ময়ী ভাবতেও পারছে না এই সময়ে জারা তাদের বাসায় আসবে, এসে তার হাতে মমতার হাত ছুঁয়ে দেবে।
জিনিয়ার আত্মহত্যার ঘটনায় মৃন্ময়ের কথাও মিডিয়ায় এসেছে। এরপর থেকে পরিচিত জনেরা একটিবারের জন্য বিপদে পড়ে এই পরিবারটিকে দেখতে আসেনি। সিলভি খানমের মহিলা সমিতির তথাকথিত শুভাকাঙ্ক্ষীরা ফোন পর্যন্ত রিসিভ করছে না। প্রিয় বান্ধবীরা একজনও মৃন্ময়ের খবর নেয়নি। পুলিশ ঝামেলায় জড়াতে হবে ভেবে খোঁজ নিতে আসেনি রক্তের কোনো আত্মীয় স্বজনও। অথচ টিচার ঠিকই চলে এসেছেন। তার তো আসবার কথা ছিল না। এই বাড়িতে গতকালে তাকে সবাই মিলে চরম অপমান করেছে। কত বাজে ব্যবহারই না তার সাথে করা হয়েছে। শুধু কি গতকালই? মৃন্ময়ের কাছ থেকে প্রতিদিনই তো বেচারি কটু কথা শুনেছে, পেয়েছে চরম অপমান অবহেলা। একজন ছাত্রীর কাছ থেকে তার গৃহশিক্ষক যেটুকু সম্মান আশা করে, এর ন্যূনতম সম্মানও কি মৃন্ময়ী দিয়েছে কখনো? দিনের পর দিন চরম দুর্ব্যবহারের পরেও মৃন্ময়ীকে কোনো রকম গালমন্দ শুনতে হয়নি, কোনোরূপ শাস্তির সম্মুখীনও হতে হয়নি, কখনো কোনো প্রতিবাদ করেনি বেচারি। চাইলেই এই বাড়ির বড়দের কাছে নালিশ করতে পারত, অথবা পারত টিউশনি ছেড়ে চলে যেতে। এর কিছুই করেনি। সব অপমান অবজ্ঞা নীরবে সয়ে গেছে। এত কিছুর পরও মৃন্ময়ের সবচেয়ে অপ্রিয় টিচারটি মৃন্ময়ীকে ভুলে যাননি। খোঁজ নিতে চলে এসেছেন, মমতা আর ভালোবাসা দিয়ে হাতটি ধরেছেন। মৃন্ময়ী ভেবেছিল গতকাল একরাশ ঘৃণা নিয়ে এ বাড়ি থেকে চিরতরে চলে গিয়েছিলেন তিনি। যে পরিমাণ অপমান তাকে করা হয়েছে, আর কখনো মৃন্ময়ীকে পড়াতে আসবে না। punnomoyi এ মেয়েটি। মৃন্ময়ীর চোখ দুটো ভিজে উঠল, আবেগিক কণ্ঠ জড়িয়ে এলো। চোখের পানি বাত মানতে চাইল না। চোখের পানির আর কি দোষ, সে তো নদীর স্রোতের মতো, সহজে কি বাত মানতে চায়? মৃন্ময়ী ডুকরে কেঁদে উঠে জড়ালো গলায় বলল, সরি টিচার, আমি আর কোনো অন্যায় করব না, প্লিজ আমাকে মাফ করে দিন। চোখ ভিজে উঠল জারারও। অসুস্থ মৃন্ময়ীর মাথাটা নিজের শরীরের সঙ্গে জড়িয়ে ধরে বলল, তোমার কিচ্ছু হবে না মৃন্ময়ী, কিছুই হবে না তোমার, দেখবে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জারার জন্য পাত্র দেখা হয়েছে। নাজিমুদ্দিন সাহেব নিজে গিয়ে পাত্র দেখে এসেছেন। পাত্রের বাড়ি নোয়াখালী, চৌমুহনী বাজারে বিরাট শাড়ির দোকান ছাড়াও একটা চালের আড়ত আছে, জমি জমা আছে বেশ কিছু। নাজিমুদ্দিন সাহেবের কলেজ লাইফের বন্ধু শরাফত আলীর সম্বন্ধটা এনেছেন। তিনি এই বিবাহের ঘটক। শরাফত আলী নেত্রকোনা আদালতে আদালতের চাকরি করতেন। আদালতের চাকরি ছেড়ে দিয়ে শেষ বয়সে ঘটকালি পেশা বেছে নিয়েছেন। এই পেশার সুবিধা আছে, অল্প দিনেই পসার বেড়ে যায়। শরাফত আলীও নাকি পসার বেড়ে যাচ্ছে, সেই সঙ্গে পেশারও বেড়েছে। পাত্রপাত্রীর গুরুজনেরা তার চেম্বারে এসে ভিড় করছে। সেই ভিড় সামলাতে শরাফত আলীকে ইদানিং হিম এবং শিম দুটোই খেতে হচ্ছে। কয়েকদিন আগের ঘটনা, জারার বাবা নাজিমুদ্দিন সাহেব কাঁচা বাজারের ব্যাগ হাতে হেঁটে হেঁটে বাসায় ফিরছিলেন। শরাফত আলী সেই পথ দিয়েই যাচ্ছিলেন। নাজিমুদ্দিন সাহেবকে দেখে রে রে করে ছুটে এসে বুকে জড়িয়ে ধরে বললেন, আরে দোস্ত যে, কতদিন পর দেখা, কোথায় থাকা হয় ইদানিং? নাজিমুদ্দিন সাহেব ভ্যাবাচাকা খেয়ে গেলেন।
ঘটক পাখি ভাইয়ের মতো দেখতে, মোচের সঙ্গে একাকার করে গোল করে কদম ছাট দিয়ে দাড়ি রাখা ভদ্রলোককে তিনি চিনতে পারছেন না। শরাফত আলী শরীরে ঝাঁকুনি দিয়ে বললেন, কিরে উজবুকের মতো দাঁড়িয়ে আছিস কেন? চিনতে পারছিস না আমাকে? আমি শরাফত, কলেজে তাকে শরবত বলে ডাকতি, তাকেই ভুলে বসে আছিস? নাজিমুদ্দিন সাহেব ঝাঁকুনি খেয়ে কত করে ঢোক গিলে বললেন, চিনেছি চিনেছি, চেহারা বদলে ফেলেছিস কেন রে গাধা? ঘটকালি ধরেছিস নাকি ইদানিং? এই তো চিনেছিস, ঘটকালি ধরেছি এইটাই তো বুঝে ফেলেছিস। তোর মাথায় তো দেখছি এখনো রাজ্যের প্রতিভা কিলবিল করছে। তাই এই প্রতিভা কাজে লাগিয়ে বলতো আমার ঘটকালির বাজার কেমন যাচ্ছে? তা আমি জানবো কি করে? আমি তো এমনি বলেছিলাম, সত্যি ঘটকালি করছিস নাকি? বাজার কেমন যাচ্ছে? রমরমা অবস্থা যাচ্ছে। চল বাসায় চল। বাসার বসার ঘরটাকে বিশাল চেম্বার বানিয়ে ফেলেছি, ভালো করেছি না? চল দেখবি। নাজিমুদ্দিন সাহেব শরাফত আলীর চেম্বারে বসে কথায় কথায় নিজ মেয়ের কথা জানিয়েছিলেন। শরাফত আলী শার্টের কলার ঝাঁকিয়ে বিজ্ঞের হাসি হেসে বললেন, এটা কোনো ব্যাপার হলো? এটা তো আমার বাঁ হাতের খেল। মামনিকে পয়সাওয়ালা পাথরের হাতে তুলে দিতে না পারলে আমার নাম শরাফত আলী না। শরাফত আলী এরপর থেকে নাজিমুদ্দিনের পিছু ছাড়ছেন না। ঘন ঘন বাসায় ডেকে নিয়ে যাচ্ছিলেন। ঘন্টার পর ঘন্টা পার হচ্ছিল। কাপের পর কাপ চা খাওয়া আর আড্ডা দেওয়া ছাড়া কাজের কাজ কিছুই হচ্ছিল না। সবশেষে নোয়াখালী এই পাত্রটির সন্ধান পাওয়া গেল। পাত্রের বাড়িঘর দেখে নাজিমুদ্দিন সাহেবের পছন্দ হয়ে গেল। নোয়াখালীর কথা শুনে প্রথম দিকে অবশ্য তিনি কিছুটা আমতা আমতা করছিলেন। ক্লায়েন্ট হাতছাড়া হয়ে যাচ্ছে দেখে শরাফত আলী বললেন, নাজিম শোন, পাত্রের বাড়ি নোয়াখালী না বরিশাল এটা বড় বিষয় না। বড় বিষয় হলো সহায় সম্পত্তি আর বংশমর্যাদা। দোকানটা দেখেছিস? পুরো নোয়াখালী ভাজা ভাজা করে ফেললেও এইরকম দোকান দ্বিতীয়টা পাবি না। জমি জমা তো তুই নিজ চোখেই দেখে এলি। ধান চাউল রাখার গুদাম ঘরটা দেখেছিস কত বড়? নাজিমুদ্দিন সাহেব চিন্তিত মুখে বললেন, সবই ঠিক আছে, ভাবছি অন্য কথা। আবার কি কথা? মেয়েটা আমার ঢাকা শহরে বড় হয়েছে, এই শহরেই কোথাও পাতরস্থ করতে পারলে ভালো হতো। নোয়াখালী গিয়ে মানিয়ে নিতে পারবে কিনা কে জানে। বড় শান্তশিষ্ট মেয়ে আমার, মানিয়ে নিতে না পারলে কষ্ট পাবে। না পারবে কইতে, না পারবে সইতে, কি যে করব বুঝতে পারছি না। এটা কোনো বিষয় না, মেয়েরা হচ্ছে পানির মতো, যে পাত্রে রাখবি সে পাত্রের রঙই ধারণ করবে, বুঝতে পারছিস? সব বাবা মাই মেয়েকে সুখী দেখতে চান, চেষ্টা করেন ভালো ঘরে পাত্রস্থ করতে। নাজিমুদ্দিন সাহেবও সেটাও চেয়েছিলেন। মা মরা চিরদুঃখী এই মেয়েটাকে ঢাকাতেই কোনো বিত্তশালী পাত্রের হাতে তুলে দিতে চেয়েছিলেন। কত ভালোই না হতো, মেয়ে অন্তত একই শহরে কাছাকাছি আছে, এমনটা ভেবে শান্ত পাওয়া যেত। এমন ছেলে পেতে কম চেষ্টা করেননি নাজিমুদ্দিন, চেষ্টায় তিনি বিফল। মেয়ের পরিবারে নিম্নবিত্ত এই অপবাদে দুই দুটো সম্বন্ধ ফিরে গেছে। অতএব শরাফত আলীর ঘটকালির উপরে নাজিমুদ্দিন সাহেবকে আস্থা রাখতে হচ্ছে।
নোয়াখালী থেকে ঢাকায় ফিরতে ফিরতে রাত হয়ে গেল। রাতে খাওয়া দাওয়া শেষে নাজিমুদ্দিন সাহেব মেয়েদেরকে ডেকে বললেন, কই গো মা জননীরা, আমার ঘরে একটু আসবি? তোদের সাথে অতি জরুরি কিছু কথা আছে। জারা এবং সিনথিয়া এটো বাসনপত্র গুছিয়ে বাবার ঘরে প্রবেশ করল। নাজিমুদ্দিন সাহেব খাটের উপর আয়েশ করে বসে মেয়েদের উদ্দেশ্যে বললেন, তোদের মা বেঁচে থাকলে কথাগুলো সেই বলতো, সে তো নেই, তাই আমাকেই বলতে হচ্ছে। জারার জন্য পাত্র দেখে এসেছি। পাত্রের নাম আফজল মোল্লা, উত্তম চরিত্রের ছেলে, সহায় সম্পত্তি আছে ভালোই, বংশও ভালো, মোল্লা বংশ, বাড়ি নোয়াখালী। মা জারা, এই বিয়েতে তোর কি কোনো আপত্তি আছে? জারা কিছু বলল না, মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে রইল। সিনথিয়া ছটফট স্বভাবের, কোনো কথা তার মুখে আটকায় না। সে বলল, বাবা, আপা বলেছিল পাত্র যেন দিনদার হয়, এই কথা কি তোমার মনে আছে? এ পাত্র কি দিনদার? দিনদার হলে আপার কোনো আপত্তি নেই। অবশ্যই দিনদার, মোল্লা বংশের ছেলে, বাড়ির সামনে বিশাল মসজিদ, মসজিদের পুকুরে শান বাঁধানো ঘাট, পাত্রের বাবা সে মসজিদের মোতাআল্লি। মোল্লা বাড়ির মানুষ আর দিনদার না হয় কি করে? মা জারা, আমি পাত্রপক্ষকে ফাইনাল কথাবার্তা দিয়ে এসেছি। এই মাসেরই যে কোনো সময় ওরা তোকে দেখতে আসতে পারে। টিউশনি করতে গিয়ে বাইরে বাইরে থেকে তো অনেক কষ্ট করলি মা, স্বাস্থ্যের দিকে নজর দিতে পারিসনি। এই কদিন ঘরেই থাক, ঘরে বসে বিশ্রাম নে, স্বাস্থ্যেরই সুখের মূল, বুঝলি মা? যারা আর ঘরের বসে থাকা হলো না। পরের দিন সকালবেলা নাজিমুদ্দিন সাহেবের গ্রামের বাড়ি থেকে একটা খারাপ খবর এলো। নাজিমুদ্দিনের অসিপিতর বৃদ্ধমাতা মনোয়ার হোসেন মাস্টার মৃত্যু পথযাত্রী। তিনি গ্রামের এক ছেলের হাতে একটা চিঠি লিখে পাঠিয়েছেন। মোটামুটি লম্বা চিঠি। চিঠির বিষয়বস্তু নিম্নরূপ: বাবা নাজিমুদ্দিন, আশা করি ভালোই আছো। আমার নাতু নাতনি কেমন আছে কে জানে, তুমি না হয় আমাকে ভুলেই গিয়েছ। নাতি নাতিদের কি একই পাঠ পড়াইতেছ? তাদের কেউ কি একটিবার আমাকে দেখিবার ইচ্ছা হয় না? আমার স্বাস্থ্যের অবস্থা খুবই আশঙ্কাজনক, যে কোনো মুহূর্তে অনন্ত যাত্রা হইয়া যাইতে পারে। এখন মোবাইল ফোনের যুগ, কথাগুলো মোবাইলে বলিতে পারিতাম, লোক মারফত চিঠি পাঠাইতে হইত না। অত্যাধিক গুরুত্ব বুঝাইবার জন্যই লোক পাঠানো। গ্রামের পাঞ্জাগানা মসজিদের হুজুর শুক্কুর আলী মুন্সির ছেলে নাজমুল আলমকে পাঠাইলাম। পত্র পাঠ মাত্র নাতনিদের নিয়া তাহার সঙ্গে রওনা হইয়া আমাকে শেষ দেখা দেখাইয়া যাইও। পুণ্যসূচক চিঠিবাহক নাজমুল ছেলেটা অত্যন্ত লাজুক প্রকৃতির। শুক্কুর আলী মুন্সির একমাত্র ছেলে, অত্যন্ত কর্মঠ। আমার ইহজীবনে এইরকম কর্মঠ ছেলে দ্বিতীয়টি দেখি নাই। দেওবন্দ থেকে মাওলানা পাশ করিয়া গত বছরে দেশে আগমন করিয়াছে। নাতনির যারার জন্য ছেলেটিকে আমার অত্যাধিক পছন্দ। তুমি বাড়িতে আসিলে বিস্তারিত বিবরণ জানিতে পারিবে।
ইতি তোমার বাবা। নাজিমুদ্দিন এক মুহূর্ত দেরি করলেন না। পত্রপাঠ মাত্র পিতাকে দেখতে যেতে দুই মেয়েকে নিয়ে সকালের ট্রেনে গ্রামের বাড়ি রওনা হলেন। কাবেরীর ফোনে অপরিচিত নাম্বার থেকে কল আসা বন্ধ হচ্ছে না। দুদিন ধরে একটা নাম্বার থেকে নিয়মিত কল আসছে। নাম্বারের লাস্ট ডিজিটগুলো হলো 4466। অপরিচিত নাম্বার থেকে আসা কলগুলো মহা বিরক্তিকর। কারো কারো চাওয়াগুলো অদ্ভুত, কিছু কিছু মানুষের রুচিবোধ নিম্নমানের। ফোন রিসিভ করে কাবেরীকে অনেকবার বিব্রতকর পরিস্থিতির মুখে পড়তে হয়েছে। একবার একটা ঘটনা ঘটল। কাবেরী শুটিং শেষে বাসায় এসে বিশ্রাম নিচ্ছিল। তখনই একটা অপরিচিত নাম্বার থেকে ফোন এলো। ফোন রিসিভ করতেই অপর প্রান্তটি বলল, ম্যাডাম ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, কে বলছেন? আমি আপনার একজন ভক্ত। ও আচ্ছা, খুব ভালো। কি করেন ভাই আপনি? রিক্সা চালাই। ম্যাডাম আপনার কি বিয়ে হয়েছে? না ভাই হয়নি। রিক্সাওয়ালা লোকটা এই কথা শুনে ফোনে এরপর এত অশ্লীল কথা বলছিল যেন কাবেরী তার বিয়ে করা বউ। কাবেরী ফোন কেটে দিতে বাধ্য হলো। এই ঘটনার পর থেকে সিদ্ধান্ত নিল অপরিচিত নাম্বার থেকে আসা কল এড়িয়ে চলবে। তাই করে আসছিল এতদিন, কিন্তু আজকের এই কলের লোকটা নাছোড়বান্দা। গত কয়েকদিন বেশ কয়েকবার ফোন করেছে। নাম্বার একই, শেষের সংখ্যা 4466। আজ কোনো শিডিউল রাখেনি কাবেরী। রাত দিন একের পর এক ছবির শুটিং করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে সে। কাবেরীর ব্যক্তিগত ডাক্তার কিছুদিন বিশ্রাম নিতে বলেছেন। তাছাড়া সে মানসিক একটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছে। চাপের কারণ সেদিনের সেই ফোন কল, লাইভ অনুষ্ঠানে মেয়েটার বলা সেই কথাগুলো ইদানিং বারবার কানে বাজছে। তোমার এই অপরূপ সৌন্দর্য একজনেরই সৃষ্টি, তিনি আল্লাহ। ফোন বেজে উঠল আবার। নাম্বার সেই আগেরটি 4466। কাবেরী কি মনে করে ফোন রিসিভ করে বিরক্তি মেশানো গলায় বলল, কি আপনি বারবার ফোন করছেন কেন? আপনি কি জানেন একজন ব্যস্ততম নায়িকাকে বিরক্ত করার কারণে আমি আপনাকে পুলিশে ধরিয়ে দিতে পারি? জি জানি। তাহলে কেন ফোন করছেন? আপু বেশি কিছু বলে আপনার বিরক্তি বাড়াবো না। লেটার বক্সে রাখা চিঠিগুলো পড়ার মতো সময় কি আপনার কোনোদিনও হবে না? কাবেরী চমকে গেল। সেদিনের সেই মেয়েটি বলেছিল লেটার বক্সে কিছু চিঠি রেখে গেছে, ইচ্ছে হলে যেন পড়ে নেই। কি আশ্চর্য! মেয়েটার কথা ভাবতে ভাবতেই তার ফোন এসে গেল। কাবেরী বলল, আপনি সেই মেয়েটি না? না, আমি সেই মেয়েটি না। কাবেরী অবাক গলায় বলল, আপনি তাহলে কে? অপর প্রান্ত থেকে কোনো সাড়া শব্দ এলো না। লাইন কেটে দিয়েছে। কাবেরী মোবাইলের স্ক্রিনের দিকে তাকালো। না, মেয়েটা কেটে দেয়নি, বরং কাবেরীর মোবাইলেই চার্জ শেষ হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, সেদিনে সেই মেয়েটি না, তাহলে কে এই মেয়ে? নাম্বার সেভ করে রাখা দরকার। কাবেরী উঠে গিয়ে মোবাইলটা চার্জে লাগালো। এরপর কাজের মেয়েকে ডেকে বলল, পিএসকে খবর দাও, কাবেরীর পার্সোনাল সেক্রেটারির থাকার ঘরটা বাইরে নিচতলায়। সে খবর পেয়ে নিচতলা থেকে দোতলা ছুটে এসে বিনতি ভঙ্গিতে বলল, ম্যাডাম ডেকেছেন আমাকে? হ্যাঁ। কোথাও বেরোবেন? ড্রাইভারকে গাড়ি বের করতে বলবো?
ডাক্তার তো আপনাকে বলেছিলেন 2 দিন রেস্ট নিতে, কোথাও বেরোবো না। আপনি এখন একটা কাজ করুন। কি কাজ ম্যাডাম? গেটের বাইরে রাখা লেটার বক্সে থাকা সবগুলো চিঠি আমার কাছে নিয়ে আসুন। চিঠিগুলো আমি পড়ে দেখতে চাই। পুলিশের ডিআইজি মকসুদ সাহেব মৃন্ময়ীর আপন খালু। তিনি বিশেষ একটা কনফারেন্সে যোগ দিতে দেশের বাইরে গিয়েছিলেন। সম্প্রতি দেশে ফিরেছেন। যিনি আত্মহত্যার ঘটনায় গণমাধ্যমে মৃন্ময়ীর নাম এসেছিল। মখদুম সাহেবের হস্তক্ষেপে বিষয়টা স্বাভাবিক হয়েছে। তিনি দেশের বাইরে থেকে ফোন করে পুলিশের উদ্বর্তন কর্তৃপক্ষকে জানিয়েছেন এই ঘটনার সঙ্গে মৃন্ময়ের কোনো রকম দূরতম সম্পর্কও নেই। মৃন্ময়ীকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক। অসুস্থতার খবর শুনে ডিআইজি সাহেব মৃন্ময়দের বাসায় ছুটে এলেন। সিলভি খানম বললেন, দুলাভাই কেমন আছেন? আপা আসে নাই? আপাকেও নিয়ে আসতেন। মৃন্ময়ীর বাবা জ্যাকব চৌধুরী সহাস্য বদনে এগিয়ে এসে করমর্দন করে বললেন, কি সৌভাগ্য আমার, স্বয়ং ডিআইজি সাহেব বহুদিন পর আমার বাড়িতে বেড়াতে এসেছেন। মখদুম সাহেব স্বভাবস্বরূপ গম্ভীর গলায় বললেন, আমি এসেছি রোগী দেখতে, বেড়াতে নয়। রোগী কোথায়? মৃন্ময়ী ছাদে হাঁটাহাঁটি করছিল। ওদের ছয়তলা বাড়ির বিশাল ছাদটি অসাধারণ। ছাদের উপর দেশি বিদেশি নানান জাতের ফুল গাছ লাগিয়ে এলাহি কাণ্ড করা হয়েছে। এক পাশে টিনের শেড দিয়ে ছোট্ট একটা ঘর তৈরি করা হয়েছে। ঘরের চারপাশটা খোলা, কোনো দেয়াল দেওয়া হয়নি। এই ঘরটি বানানো হয়েছে মৃন্ময়ীর ইচ্ছায়। ঘরটির ডিজাইনও মৃন্ময়ীর করা। শুধু ডিজাইনই করেনি, মিস্ত্রির কাজ করার সময় বাবার সঙ্গে দাঁড়িয়ে থেকে সেও ডেকোরেশন দিয়েছে। ঘরটি তৈরি হওয়ার পর মৃন্ময়ী এই ঘরটির নাম দিয়েছে বৃষ্টি নিলয়। মৃন্ময়ীর যখন খুব মন খারাপ থাকে তখন বৃষ্টি নিলয়ে এসে বসে থাকে। তার মন আজ খুব খারাপ, সে বৃষ্টি নিলয়ে বসে আছে। গত কয়েকদিন হলো তার প্রিয় টিচার জারা ম্যাম পড়াতে আসেননি, হসপিটালে দেখতে যাননি। তিনি কি মৃন্ময়ীর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হওয়ার খবর পাননি? কে জানে। ফোনও বন্ধ, তার সঙ্গে কোনো রকম যোগাযোগ করা যায়নি। মৃন্ময়ী বুঝতে পারছে না কেন এমন হচ্ছে। টিচার কি কোনো বিপদে আছেন, নাকি জরুরি কোনো কাজে আটকা পড়েছেন? তিনি তো এমন ছিলেন না। যত জরুরি কাজই থাকুক, প্রতিদিনই তার সবচেয়ে অপ্রিয় ছাত্রটিকে পড়াতে আসতেন। পড়াতে এসে ছাত্রীর কাছ থেকে বেয়াদবিমূলক আচরণ পেতেন। তিনি কি জানেন না তার প্রিয় ছাত্রীটি আর আগের মতো নেই? কখনো টিচারের সঙ্গে আর বেয়াদবি করবে না। পড়াতে না আসেন, ছাত্রীটি বেঁচে আছে নাকি মরে গেছে এইটুকু খোঁজও কি নেবেন না? এক বুক অভিমানে মৃন্ময়ী গলা ধরে এলো। কান্না ভেজা কণ্ঠে অস্ফুট স্বরে বলে উঠল, প্রিয় জারা ম্যাম, আপনি কি আদৌ আমায় ক্ষমা করেননি? আকাশ মেঘলা, মেঘগুলো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে উদ্বর্ত শ্বাসে ছুটে বেড়াচ্ছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে নেমে আসতে পারে। মৃন্ময়ী এক মুঠো বৃষ্টির জন্য অপেক্ষা করছে, আর সে বৃষ্টি নিলয়ে কাটিয়ে দেবে, কোথাও যাবে না। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আগামী পর্ব আরো চমৎকার হতে যাচ্ছে। সকলে সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।